দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমার মা, আপনার মা, সবার মা, বাংলাদেশের জননী, এমন একটি বক্তব্য দিয়ে আবারও আলোচনায় এসেছেন জমিয়তের নেতা মুফতি মনির কাসেমী। তিনি বললেন, ইতিমধ্যেই আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। তো এক্ষেত্রে আমার একটা প্রশ্ন হচ্ছে যে আপনি কেন আমার মা বানাতে যাবেন? আমার মা তো আছে। আপনি বিএনপির সাথে জোট করে নারায়ণগঞ্জের আসন থেকে আপনি এমপি পদে মনোনয়ন নেবেন, সেক্ষেত্রে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সন্তুষ্ট করার জন্য তাকে আপনি মা বলতে পারেন, খালা বলতে পারেন, আন্টি বলতে পারেন, আপনার যা ইচ্ছা আপনি বলতে পারেন, তাকে আপনার দিকে আকৃষ্ট করার জন্য। তো সেক্ষেত্রে আপনি বাংলাদেশের মা কেন বানাইতে বানাইতে হবে? আমার তো মা না, বাংলাদেশের মা মানে কি? আমিও তো সেখানে আছি, যেহেতু আমি বাংলাদেশের নাগরিক, আমি একজন ভোটার। তো আপনি তো আমাকে খালেদা জিয়ার সন্তান বানাইতে পারেন না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা বানিয়েছে, আবার আপনি এখন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জাতির মাথা বানানোর চেষ্টা করছেন। আপনারা জানেন যে মনির কাসেমী নারায়ণগঞ্জ চার আসন থেকে এমপি পদে মনোনয়ন নেওয়ার জন্য বিএনপি পক্ষ থেকে নানাভাবে নানা সময় নানা প্রোগ্রামে বিভিন্ন রকমের স্লোগান দিয়ে থাকে।